সংযুক্ত আরব আমিরাতে শূন্য থেকে শুরু করে একজন ব্যবসায়ী হিসেবে নিজেকে গড়ে তুলেছেন প্রবাসী হুমায়ুন কবির। শুরুতে যার ভিসা ছিল না, আজ সে নিজের দক্ষতা, সততা, কঠোর পরিশ্রম ও সীমাহীন ধৈর্য ধারণ করে তিলে তিলে গড়ে তোলেন আমিরাতের শারজাতে কারওয়াশের ব্যবসা। বর্তমানে দুবাইসহ প্রায় 60টি তার কারওয়াশের ব্যবসায় কাজ করেন প্রায় 18 জন বাংলাদেশি।
এই আনসার গ্যালারি পার্কিং, এই পার্কিংয়ে আমরা কার ওয়াশ করি। আমাদের অনেক দিন ধরে এই পার্কিংয়ে কাজ করি আমরা। আমাদের আরবাব আছে সাথে, আরবাব বেতন স্যালারি ঠিক মতন দিয়ে দেয়।
আমিরাত থেকে এম শাহেদ সরোয়ার জানান, মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার হুমায়ুন কবির 2018 সালে কাজের খোঁজে পাড়ি জমান সংযুক্ত আরব আমিরাতে। শুরুতে উল্লেখযোগ্য তেমন কোনো কাজ জোগাড় করতে না পারলেও কঠোর পরিশ্রম ও সীমাহীন ধৈর্য ধারণ করে ব্যক্তিগত কারওয়াশের কাজ শুরু করেন মধ্যপ্রাচ্যের এই দেশটিতে। আর এখন তিনি দেশটির একজন ব্যবসায়ী হিসেবে গড়ে তুলেছেন নিজেকে। বর্তমানে আরব আমিরাতে হুমায়ুন কবিরের রয়েছে শারজা ও দুবাইতে 60টি কারওয়াশ। তার এই 60টি প্রতিষ্ঠানে কর্মরত দুইজন পাকিস্তানি সহ 18 জন বাংলাদেশি। হুমায়ুনের এইসব কারওয়াশের দক্ষ শ্রমিকের মাধ্যমে স্থানীয় সহ আমিরাতে বসবাসকারী অনেক দেশের মানুষের গাড়ি সার্ভিসের জন্য তার বেশ সুনাম রয়েছে।
पार्किंग का सर्विस तो ये मामू पहला 200 दरम था, अभी 150 किया, स्पेशल ऑफर है। और वॉश का भी ऑफर चल रहा है, पार्किंग का भी ऑफर चल रहा है। बस इधर 24 our security है, दिन रात आदमी है, कोई मुश्किल नहीं।
বাংলাদেশি লোকের প্রয়োজন, কিন্তু বাংলাদেশে ভিসা চালু নাই বিধায় আমাদের এখানে অনেক লোকের প্রয়োজন। অনেক বড় পার্কিং, যেখানে লোক লাগবে 10 জন, সেখানে তিনজন চারজন দিয়ে আমরা কাজ চালাচ্ছি। আসলে আমাদের বাংলাদেশ সরকারের কাছে এটা পৌঁছানো দরকার যে বর্তমান সরকার ডক্টর ইউনূস অতি দ্রুত, যেহেতু বাংলাদেশের ভিসা তিনি আসছিলেন এই দেশে, দুবাই সরকারের সাথে কথা বলে একটা ভিসার ব্যাপারে যত দ্রুত সম্ভব ভিসা চালু করে দেয় বাংলাদেশের জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির। আমি ফার্স্ট টাইমই আসছিলাম, আমিও বেকার ছিলাম। বেকার লাইফে আসলে কেউ কাউরে দাম দেয় না। আমি আস্তে আস্তে আজকে মনে করেন প্রথমে আসছি, কার ওয়াশ করছি, নিজেও কার ওয়াশ করছি। কার ওয়াশ থেকে আস্তে আস্তে আমি একটা লাইসেন্স ওপেন করছি। লাইসেন্স ওপেন করে আজকে আমি আনসার মল, দুটো আনসার মল আছে আমার, দুবাইতে একটা, শারজাতে একটা। বিল্ডিং আছে আব্দুল আজিজ। এখন পার্কিং আছে আমার আপনার সাতটা পার্কিং আছে, 18 জন লোক আছে। সবার বেতন আমি প্রতি মাসে 10 তারিখে বেতন দেই। এবং এখন আমার যে লোকের প্রয়োজন, তো লোকজন শর্ট, আমাদের ভিসা চালু নাই। সেক্ষেত্রে ভিসাটা যদি আমাদের সরকার চালু করে দেয় অতি দ্রুত, তাহলে আমাদের জন্য অনেক উপকারিতা হবে এবং কাজকর্ম বাড়বে। লোকজনের কাজের একটা ব্যবস্থা হলে আমাদের জন্য ভালো হবে, তাদের জন্য ভালো হবে। আমাদের বাংলাদেশ প্রতি সরকারের কাছে আবেদন, যাতে দ্রুত ভিসাটা চালু করে দেয়, আর ভিসাটার যাতে অতি দ্রুত ট্রান্সফারটা চালু হয়ে যায়। সেক্ষেত্রে ট্রান্সফারটা চালু না হলে অনেকে ক্যান্সেল হয়েছে, ভিসা লাগাইতে পারতেছে না, এতে তারা আরও অনেক সমস্যার সমাধানে আছে।
Desk news, Qalam TV.